হাই এভরিওয়ান, আমি prokash das, চলে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব Mathematics one এর লেসন thirteen এ স্থানাঙ্ক জ্যামিতির একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হচ্ছে একটি বিন্দুর কোটি তিন এবং দূরত্ব পাঁচ কমা তিন বিন্দু হতে চার একক হলে ভুজ কত? এই অঙ্কটা যদি ভালো মতো বুঝতে পারেন তাহলে পরবর্তী অধ্যায়তে গিয়েও আসলে খুব সহজেই কিন্তু অঙ্কগুলো করতে পারবেন। তো সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mathematics ওয়ানের সকল ভিডিওগুলো পরপর পেতে চাইলে Mathematics ওয়ান প্লে লিস্টে চলে যাবেন, সেখানে দেখবেন প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত সকল ভিডিওগুলো পরপর সাজানো আছে। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিও ভিডিওতে। একটি বিন্দুর কোটি তিন, তাইলে আমরা ধরে নিলাম ওই বিন্দুটার স্থানাঙ্ক, তাহলে দেওয়া আছে দেওয়া আছে কি একটি বিন্দুর কোটি তিন, অতএব ভুজ কি হবে? যে কোনো বিন্দুর ভুজ কত হয়? এক্স, অতএব স্থানাঙ্ক কি হবে? এক্স কমা থ্রি। ওই বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা থ্রি। কোটি মানে কি উলম্ব অংশ বা ওয়াই স্থানাঙ্ক, আর ভুজ মানে এক্স স্থানাঙ্ক। বলছে এই বিন্দুটার দূরত্ব এবং পাঁচ কমা তিন বিন্দুর দূরত্ব হতে চার একক হলে, তার মানে কি কোটি তিন এবং এর দূরত্ব পাঁচ কমা তিন বিন্দু হতে চার একক, মানে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব চার একক হলে ভুজ নির্ণয় করতে বলেছে। তাইলে আগে আমার এই বিন্দু থেকে ওই বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে কি লিখবো? অতএব এক্স কমা থ্রি ও ফাইভ কমা থ্রি এর দূরত্ব, যে কোনো দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে তার দূরত্ব নির্ণয়ের সূত্র কি? Root over x one minus x two তার whole square plus y one minus y two তার হোল স্কয়ার। আমি সূত্রটা পাতিয়ে নিলাম, আপনারা চাইলে পাতাতে পারেন, না চাইলে না পাতালেও অসুবিধা নেই। তার মানে আমি এখানে কিছু অংশ ধরে নিয়েছি, সেই ধরা অংশটা কি, এটাকে আমরা ধরছি প্রথম স্থানাঙ্ককে এক্স ওয়ান ধরছি, এটাকে ওয়াই ওয়ান, এটাকে এক্স টু, এটাকে ওয়াই টু ধরছি। আপনারা চাইলে ধরতে পারেন, না চাইলে না ধরতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে এটা কত হবে? Root over x one, x one এর ভ্যালু কত? X minus y, x two এর ভ্যালু কত? ফাইভ, তার whole square plus y one, sorry y one এর ভ্যালু কত? থ্রি, তাহলে থ্রি মাইনাস ওয়াই টু এর ভ্যালু কত? থ্রি, তার হোল স্কয়ার। তাহলে এখানে থাকে কত? রুট ওভার তিন আর তিন বিয়োগ করলে কত হয়ে যায়? শূন্য, এক্স মাইনাস ফাইভ তার হোল স্কয়ার। তাহলে প্লাস জিরো, ওটা আর লেখা লাগে না, কারণ তিন মাইনাস তিন জিরো হয়ে যায়, ওটা আর লেখা লাগে না। তাহলে এখানে থাকছে কত? X minus five. এবার দেখেন শর্ত মতে তাহলে কি হবে?
শর্ত মতে x minus five equal to plus minus four, মানে কি এইখান থেকে এই ডিস্টেন্সটা চার। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে আমি প্লাস মাইনাসটা কেন ব্যবহার করলাম, আমার তো এটা বলে দেয় নাই যে ধনাত্মক দিকে যাচ্ছে নাকি ঋণাত্মক দিকে যাচ্ছে। কখনো স্থানাঙ্কের কথা বললে অবশ্যই প্লাস মাইনাস চিহ্ন আমাকে ধরতে হবে। যদি বলে দিত যে ধনাত্মক দিকে চার একক, তাহলে আমি ধরেই নিতাম যে প্লাস ফোর। যদি বলে দিত ঋণাত্মক দিকে চার একক, তাহলে আমি ধরে নিতাম মাইনাস ফোর। যেহেতু বলে দেয় না তাই আমরা প্লাস মাইনাস ধরছি। তাহলে যদি প্লাস হয় তাহলে প্লাস হলে কত হবে, প্লাস হলে x minus five equal to plus four, তাহলে এক্স ইকুয়াল টু কত, four plus five equal to nine. R minus হলে কি হবে, মাইনাস হলে x minus five equal to minus four, তাহলে এখান থেকে এক্স ইকুয়াল টু কত, ফাইভ মাইনাস ফোর, কারণ মাইনাস ফাইভ ওই পাশে গিয়ে কি হবে, প্লাস হয়ে যাবে। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত হবে তখন, ওয়ান হবে। তাহলে আমার দেখেন সেই ভুজ বের হয়ে গেছে। তাহলে কি অতএব ভুজ কি নাইন অথবা কত ওয়ান। তাহলে এটাই কিন্তু অ্যান্সার যে অতএব ভুজ ইকুয়াল টু নাইন অথবা এক। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও কোথাও সমস্যা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।